Audio Jungle.
Nabadwip ধাম স্টেশন থেকে 5 মিনিটের ডিস্টেন্সে, নবদ্বীপ বাস স্ট্যান্ড থেকে 5 মিনিটের ডিস্টেন্সে, নবদ্বীপ গৌরাঙ্গ সেতু থেকে 2 মিনিটের ডিস্টেন্সে এবং নবদ্বীপ জল মন্দির থেকে 1 মিনিটের ডিস্টেন্সে এবং কেশবজি গৌড়ীয় মঠ ওখান থেকে 2-3 মিনিটের হাঁটা পথে এবং পোড়ামাতলা, নবদ্বীপের হটস্পট পোড়ামাতলা, পোড়ামাতলা থেকে 10 মিনিটের ডিস্টেন্সে এবং বড়ালঘাট, নবদ্বীপ বড়ালঘাট থেকে 10 মিনিটের ডিস্টেন্সে নবদ্বীপের সব থেকে বড় প্লটিংয়ের ভিডিও আমরা আজকে দিচ্ছি। আপনাদেরকে স্বাগত MAA TARA PROPERTIES ইউটিউব চ্যানেলে, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের ডিমান্ডে এই ভিডিওটি বানানো। আর যারা ইন্টারন্যাশনাল কল করছেন বা আমাদেরকে কল করে পারছেন না, তারা প্লিজ হোয়াটসঅ্যাপে আপনারা কোয়ারিগুলো লিখুন, আমরা হোয়াটসঅ্যাপে রিপ্লাই 100% দিই। আজকে যে প্লটের ভিডিওটায় আমরা এসেছি, এটা নবদ্বীপ শহরের একদম প্রাণকেন্দ্রে, সুন্দর পরিবেশে আমাদের নতুন প্লট স্টার্ট হচ্ছে, বুকিং স্টার্ট হচ্ছে। গতকাল আমরা ভিডিওটি পোস্ট করেছিলাম গত দুদিন আগে। সেই ভিডিওটিতে আমাদের কিছু কোয়ারি ছিল যেগুলো আপনাদের কনফিউশন ছিল, সেই কনফিউশনগুলো আজকে দূর করার জন্য আবার ভিডিওটি করছি। এটা 30 ফিট লেন, 30 ফিট লেন থেকে 30 ফিট লেন, 30 ফিট লেন থেকে এটা হচ্ছে মোড়ের মাথা, মোড়ের মাথা থেকে এই যে বাদিক করছি এটা হচ্ছে 24 ফিট ঢুকছে। ফার্স্ট এটা 30 ফিট, এটা 24 ফিট। এবার এই 24 ফিট রাস্তার ওপর থেকে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে নবদ্বীপ শহরের এখন মোটামুটি ভালো অ্যাট্রাকশানের জায়গা 80 ফুট শিবের মন্দির। 80 ফুট শিব আপনি এখান থেকে দেখতে পারবেন, বাড়িতে বসে মহাদেবের দর্শন করতে পারবেন, সকালবেলা ঘুম থেকে উঠে মহাদেবকে প্রণাম করে কাজে বেরোতে পারবেন। নবদ্বীপের সুপরিবেশে পৌরসভা এরিয়াতে এই প্লটটি স্টার্ট হচ্ছে। প্লটের এই যে 24 ফুটের রাস্তা দিয়ে আমি যাচ্ছি, 24 ফুট থেকে প্রতিটা বাদিকের রাস্তা এগুলো হচ্ছে 20 ফুট করে, ডান দিকেও হবে। আমরা বাদিকের বুকিং এখন স্টার্ট করেছি, তাই বাদিকের ভিডিওটাই দেখাচ্ছি। এটা হচ্ছে 20 ফুট লেন। সামনে দেখছেন পরপর 6টা লেন আছে আমাদের 20 ফিটের। এই যে টোটো যাচ্ছে, রোলারের কাজ চলছে। এটা সম্পূর্ণ পিচ রাস্তা রেডি হয়ে যাবে। এখন প্রি বুকিং মুডে দাম একটু কম রয়েছে, পিচ রাস্তা কমপ্লিট হলে দাম বেড়ে যাবে। তো যে কনফিউশনগুলো আগে ছিল সেগুলো ক্লিয়ার করে দিই। এখানে প্রতিটা প্লট 3 কাঠা করে প্লট। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এই যে পোল, এই পিলার থেকে এই পিলার নিয়ে এবং এই পিলার থেকে এই পিলার, মানে প্রতিটা মোড়ের মাথার যে জায়গাগুলো রয়েছে এগুলো হচ্ছে প্রাইম প্লট আমাদের। এই প্রাইম প্লটে দুদিকে ফ্রন্ট পাচ্ছেন, একদিকে 24 ফুটের রাস্তা, আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিই।
এই দেখছেন একদিকে 24 ফুটের রাস্তা, একদিকে 20 ফুটের রাস্তা। এইখানে রয়েছে 24 ফিটের রাস্তার ওপর 50 ফুটের ফ্রন্ট, আর এই 20 ফুটের রাস্তার ওপর 43 ফুট ফ্রন্ট দিয়ে এই 3 কাঠা জায়গা। পার কাঠা হিসাবে এই যেগুলো ফ্রন্টের প্লট রয়েছে, যেগুলো প্রিমিয়াম প্লট আমরা বলছি, এই প্রিমিয়াম প্লটগুলো এখন 11 লাখ টাকা করে কাঠা। এগুলো 11 লাখ টাকা করে কাঠা। অনেকের কনফিউশন ছিল, আগের ভিডিওতে আমরা বলেছিলাম পার প্লট 10.5 লাখ টাকা করে কাঠা। কাঠাটা কোনো কারণে হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিই, 11 লাখ টাকা করে কাঠা। তারপরের প্লট যাচ্ছে 10 লাখ টাকা করে কাঠা। পরের প্লটটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই 20 ফুট লেনে আমি ঢুকছি। এই 20 ফুট লেনের সেকেন্ড প্লট, মানে এই পোল থেকে এই পোল অবধি, এবং ডান দিকেও সেম, এই পোল থেকে এই পোল অবধি 3 কাঠার প্লট। 20, এখানে 43 ফিটের ফ্রন্ট রয়েছে, 43 ফুট ফ্রন্ট বাই 51 ফুট। দেখছেন পিলারিং করা রয়েছে পুরোটা, এটাও সেম, এটাও সেম। এগুলো 3 কাঠার প্লট। এগুলো সেকেন্ড প্লট শুরু হচ্ছে 10 লাখ টাকা করে কাঠা, 10 লাখ টাকা কাঠা। এরকম দুটো প্লট যাচ্ছে। এই দুটো প্লট হচ্ছে 10 লাখ টাকার প্লট। এবার চলে আসছি 4 নম্বর প্লটে। এটা হচ্ছে 9 লাখ টাকার প্লট, সেম 43 ফুট ফ্রন্ট, 51 ফুট চওড়া, পুরো স্কোয়ার জমি। প্রতিটা প্লট স্কোয়ার করে করা হয়েছে। আমি একটা রোয়েরই ভিডিও দিচ্ছি, তাতে আপনাদের পুরো সবকটা রোয়ের দাম এক, সামনে কোনো পেছনের কোনো ব্যাপার নেই, তাই একটা রোয়ের ভিডিও দিয়ে দিলে আপনাদের কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। তো সেম এই প্লটটা আর এই প্লটটা, এই দুটো প্লট হচ্ছে 9 লাখ টাকা করে কাঠা। এবং এই প্লটগুলো হচ্ছে লাস্টের প্লট, এগুলো হচ্ছে 43 ফুট ফ্রন্ট দিয়ে 51 ফুট, সেম 3 কাঠার প্লট। এই লাস্টের প্লটগুলো হচ্ছে 8 লাখ টাকা করে কাঠা। এই ক্লিয়ার মোটামুটি আশা করি ক্লিয়ার করে দিতে পেরেছি। লাস্টের দুটো প্লট 8 লাখ টাকা করে কাঠা। তো 11 লাখ, 10 লাখ, 9 লাখ, 8 লাখ। রাস্তার এন্ড থেকে আরেকবার দেখিয়ে দিই পুরোটা। এই পুরো রাস্তাটা দেখছেন সেম 8, 9, তারপরে 10, তারপর, এবং এই প্লটের ওই যে শেষ মাথাটা দেখছেন, ওই জায়গাটা করে বাস টার্মিনাল, নবদ্বীপের বাস টার্মিনাল এখানে ট্রান্সফার হবে। আমাদের এই প্লট থেকেই জায়গা দেওয়া হয়েছে। এখানে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, 80 ফুট শিব শ্মশান এখান থেকে প্রাইম লোকেশনে।
আপনারা যারা নবদ্বীপ কৃষ্ণনগর শহরে ভালো পরিবেশে জমি ও বাড়ি কিনতে চাইছেন, তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে।